আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কুয়েত থেকে বলছি আমি জাহিদুল ইসলাম জাহিদ। তো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি এখন রয়েছি কুয়েত সিটিতে, বর্তমান অবস্থান করতেছি। কুয়েত সিটির ঠিক মাঝামাঝি অবস্থান থেকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে হাজির হলাম। সো অবশ্যই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে কুয়েতের ছুটির দ্বিতীয় দিন, অফ ডে চলতেছে। তো আজ 18ই ডিসেম্বর রোজ সোমবার। তো আপনাদের মাঝে আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। কুয়েতের চারপাশের পরিবেশ আপনাদের দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে চলে আসলাম। আসলে আপডেট তথ্য তো দিয়ে থাকি প্রতিটা ভিডিওতে, তবে এখন দেখাবো কুয়েতের চারপাশের পরিবেশ। আপনারা অনেকের ভিডিওর মাধ্যমে কুয়েতের চারপাশের পরিবেশ দেখতে চান। বর্তমানে আজকে ছুটির দিন কেমন দেখেন, রাস্তাঘাট একদম ফাঁকা দেখাচ্ছে, কোনো গাড়ি ঘোড়া তেমন একটা নেই। সরকারি ছুটি, যার কারণে কুয়েতে এখন শোক পালন করা হচ্ছে। গতকালকে রাষ্ট্রপ্রধান মারা গেছে, তো যার কারণে কুয়েতের আমির মারা গেছেন। তো কুয়েতে 40 দিনের জন্য শোক পালন করা হবে। তার ভিতরে প্রথম 3 দিন হচ্ছে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হচ্ছে। সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হচ্ছে। সকল সুপার মার্কেটগুলো ছুটি ঘোষণা করা হয়েছে, বড় বড় যে সুপার মার্কেটগুলো আছে। তো কালকে এক ভাই জানতে চাইছেন যে লুলু মার্কেট আসলে খোলা আছে কিনা। না ভাই, লুলু মার্কেটও বন্ধ। এখানে গ্রিন হ্যাপার যে মার্কেট বাঙালিদের জন্য সেটাও বন্ধ। অতানিয়া মার্কেট বলে সেটাও বন্ধ। এখানে টোটাল মার্কেট সাইট অফ। তো যারা সাধারণত বাজারঘাট করবেন বা কাঁচামাল কিনবেন বা মাছ মাংস কিনবেন, তাদের জন্য কিন্তু বাকালা খোলা আছে। বাকালা বলতে দোকান, বাংলাদেশি ভাষায় মোনারির দোকান যেটা, সেটাকেই বাকালা বলে এখানে। তো আমি দেখেন <laughs> এখান থেকে হাঁটাহাঁটি করতেছি, কুয়েত সিটির একদম মাঝামাঝি অবস্থান করতেছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। তো চারপাশের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন কুয়েতের বর্তমান অবস্থা। তো আবহাওয়া কিন্তু খুবই সুন্দর, হালকা শীত বিরাজ করতেছে। এখন বিকাল 4:30 বাজে, সন্ধ্যা 4:30টাই বলা যায়, কারণ যে একটু পরেই মাগরিবের আজান হবে, 5টার দিকেই আজান হয়ে যাবে। কারণ কুয়েতে শীতের সময় চলতেছে, একটু পরেই চারদিকে অন্ধকার হয়ে যাবে, ঘন কুয়াশা পড়বে। তো চারপাশের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, একটু আলোক স্বল্পতা মানে দেখতে পাচ্ছেন আপনারা, because আলোক স্বল্পতার কারণ হচ্ছে 4:30 অলরেডি বেজে গেছে। তো আপনারা কিছুক্ষণ পরেই রাতের সব আবহাওয়া চলে আসবে কুয়েতের, আর চারদিকে শীত পড়বে। কুয়েতে বর্তমান আবহাওয়া খুবই সুন্দর, বাংলাদেশি আবহাওয়ার মতোই বিরাজ করতেছে, হালকা শীত। তো আপনারা দেখতে পাচ্ছেন কুয়েতি কবুতর। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেওয়ারিশ কবুতর। আসলে বেওয়ারিশ শব্দটা খুব একটা সুন্দর না, মানে এগুলো হইতেছে কুয়েতের পালিত কবিতর না আর কি, এটা বাসা করে থাকেন বা সাধারণ পাখির মতো এই কবিতরগুলো থাকেন। এবং কুয়েতের মানুষ বা কুয়েতে যারা অবস্থান করতেছেন তারা পশু পাখিকে অত্যন্ত বেশি ভালোবাসেন। কবুতর বলেন, বিড়াল বলেন বা ঘুঘু পাখি, চড়ুই পাখি যেগুলো থাকে কুয়েতে, তাদেরকে খাবার দেওয়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এই কবুতরগুলো পালিত নয়, তারপরেও কিছু সংখ্যক ভাই খাবার দিয়েছেন, তো যার কারণে এখানে এসে সবাই মিলে একসাথে মজা করে খাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কুয়েতের সিটি টাওয়ার, একদম নিচ থেকে দেখাচ্ছি আপনাদের। সন্ধ্যা হয়ে গেছে, গোধূলি লগ্ন, যার কারণে একটু ক্যামেরাতে কালো আসতেছে। তো চারপাশের পরিবেশ আপনাদের দেখাচ্ছি। আজকে 18ই ডিসেম্বর, রোজ সোমবার। তো কুয়েতের বর্তমান সরকারি ছুটি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন চারপাশের পরিবেশ কতটা শুনশান, কোনো গাড়ি নেই। এটা পার্কিং এরিয়া, একদম সিটির মাঝামাঝি, অফ ডে, যার কারণে পার্কিং এরিয়ায় তেমন কোনো গাড়ি নেই। আর কুয়েত সিটি টাওয়ার তো আপনারা দেখতে পাচ্ছেন, আকাশের চাঁদ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট। আসলে একটু পরে মাগরিবের আজান হয়ে যাবে।
এই যে সিটির মাঝখানে মসজিদ এখানে আছে, আমরা নামাজ পড়বো, নামাজ পড়ে সরাসরি চলে যাব বাসার দিকে। তো যার কারণে অপেক্ষা করতেছি, নামাজ পড়েই চলে যাব। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও ধারণ করা। তো কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। তো পরিশ্রমকে মূল্যায়ন করবেন আশা করি, আর সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আল্লাহ হাফেজ।